সবাইকে প্রশ্ন করতে চাই আওয়ামী লীগের থেকে হাতাত করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন আওয়ামী লীগের অধীনে নির্বাচন করেছেন আমার বিএনপির থেকে আঙুল তুলে কথা বলছেন দেশের মানুষ এই ষড়যন্ত্রকে কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে আমার নেতা বিএনপি বিএনপি পরিবার আওয়ামী লীগের সাথে এক এক করে রাজপথে কর্মসূচি করে নাই আমরা বিএনপিতে যারা আছে তারা ত্যাগ করেছে তারা জীবন দিয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী ঘুম হয়েছে কারাগারে রুদ্ধ অবস্থায় ছিল আমরা আপনাদেরকে কষ্ট করতে চাই কতজনকে হারিয়েছেন সময় এসেছে বিদায় বিএনপি কে তুচ্ছ করে কথা বলার চেষ্টা করবেন না বিএনপি হাজার নয় কোটি কোটি মানুষের দল এই কোটি কোটি মানুষ সেই বক্তব্যকে তীব্র নিন্দা জানায় এবং প্রতিবাদ জানায় কথাবার্তা যা বলবেন মেপে পে বলাই ভালো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধান আজ পর্যন্ত পায় নাই কাজে বিএনপি কে নিয়ে কথা বলতে হলে হিসাব এবং নিকাশ করে কথা বলতে হবে বাংলাদেশে এখন কিছু বৈফর রাজনৈতিক দল তারা বলার চেষ্টা করছে তারা বিএনপি কে ঠেকানোর চেষ্টা করছে বিএনপি কোন মানুষের দল যারা এই ধরনের কথা বলে তাদের কোন কোন ভিত্তি নেই যার কারণে তারা নির্বাচনকে ভয় পায় আমরা দেখছি একটি রাজনৈতিক দল তিনিও বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে নাকি উনি একাই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আরে ভাই আপনার সাথে তো কোনো ভিত্তিই নাই এই প্রেস ক্লাবে এইখানেই যদি নির্বাচন হয় আপনি তো এমন হারা হারবেন জামানত হারাবেন আবার আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আপনারা নির্বাচনকে ভয় পান এই কারণে সে হাসিনার মতো কোথাও কোন ইউনিয়নের মেম্বার হতে পারবেন না যার কারণে বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাক আবার দেখছি কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে আনুপাতিক হারে নির্বাচন অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় শেখ হাসিনার মতো কারণ এদের গণভিত্তি নেই নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিকাশ টাকা আসবে না কাজেই কথাবার্তা বিএনপি কে নিয়ে যেই বলেন না কেন হিসাব বিকাশ করে বলতে হবে বিএনপির পরিবার কোটি কোটি মানুষের পরিবার বিএনপি জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষের যখন দুরবস্থা হয় তখনই বাংলাদেশের মানুষের পাশে দেশ নেতৃবেদম খালেদা জিয়া দেশ নায়ক রহমান নেতৃত্বে বাংলাদেশের পাশে আমরা থাকি আমরা কোনো পালানো রাজনৈতিক দল নয় বানানো কোন রাজনৈতিক দলের নেত্রীর নেতৃত্বে রাজনীতি করি না আমরা আপসহীন দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি রক্ত দিতে জানি জীবন দিতে জানি ত্যাগ করতে জানি কাজে বিএনপিকে আপনারা ভুল ধরার চেষ্টা করবেন না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি